সকাল থেকে ঘুরছেন, কি কি অভিযোগ পেলেন, কি নির্বাচন কমিশনের কাছে কতগুলো অভিযোগ জমা জমা দিলেন, কি কি হলো একটু যদি জানান।
হুম। দেখুন, এরা তো প্রথম থেকে একটা ছাপ্পা রিগিং এর চেষ্টা করেছিল। যেমন আমাদের বড়চাঁদঘর ছাপ্পান্ন নম্বর বুথে আমাদের এজেন্ট বসতে দেয়নি এবং একুশ নম্বর মীরা ওয়ানে বসতে দেয়নি, প্রাণনাশে হুমকির জন্য প্রাণনাশে হুমকি দেয়, যার জন্য আমাদের এজেন্ট বার হয়ে চলে যায়। এই জায়গাটা ছাপ্পা রিগিং এর চেষ্টা করেছিল, সেটা আমরা রুখে দিয়েছি। আর মোটের ওপর সেন্ট্রাল বাহিনীর যে ভূমিকা সেটা খুব সন্তোষজনক। আমরা মোটামুটি একটা ভালো পরিবেশে ভোট হয়েছে।
কত পার্সেন্ট পোলিং হলো এখন পর্যন্ত, কি খবর আছে?
দেখুন, যে দুর্যোগপূর্ণ পরিবেশ আজকে ছিল তার জন্য অনেকটাই আমাদের পোলিংটা কম হয়েছে। দেখা যাক জনতা জনার্দন কি হয়। দেখুন, ওরা তো ভোট দেওয়ার জন্য এসেছিলেন, কিন্তু এটা একটা আমাদের চক্রান্ত গন্ধ পাচ্ছি। কারণ হচ্ছে ওই নৌকায় আমাদের যে ভোটাররা ছিলেন, হঠাৎ করে একটা মাঝি পড়ে যায় এবং নিখোঁজ হয়ে যায়, যার জন্য আমরা এটাকে একটা সন্দেহজনক ভাবেই দেখছি। এবং পরবর্তী ক্ষেত্রে আমরা ওই ভোটারদের আনার চেষ্টা করছি। আমাদের যে কর্মকর্তা আছে আছেন ওখানে, ওরা পরবর্তী ক্ষেত্রে ওটাকে আনার চেষ্টা করা হয়েছে।
কাউকে কি দায়ী করছেন আপনারা?
দেখুন, এটা একটা সন্দেহজনক বিষয়। পরি মানে দুর্যোগপূর্ণ পরিবেশে ভোটটা অনেকটাই পোল কম হয়েছে, যেটা আমরা আশা করেছিলাম সেই আশানুরূপ হয়নি।
জেতার বিষয়ে কতটা আশাবাদী ভোট হয়, ভোটের ঘোরার মানে স্বাভাবিক ঘোরাঘুরি
ঘোরার পর কি বুঝতে পারছেন, কতটা আশাবাদী?
ঘোরার পর দেখা দেখুন, আমাদের যে মানুষ আমাদের দুহাত তুলে সমর্থন করেছিলেন, তারপরে দেখা যাক জনতা জনার্দন কি হবে না হবে, তেইশ তারিখে বোঝা যাবে। না না,
তৃণমূল প্রার্থীর উদ্দেশ্যে, কারণ এখন তো রাজনীতির যে ভোটাভুটির লড়াই ইতিমধ্যে শেষ হয়ে গেছে,
লড়াই হবে, লড়াই হবে এবং আমরা লড়াই করব, লড়াইয়ে থাকবো এবং জেতার আশাবাদী আমি।
তৃণমূল প্রার্থীর উদ্দেশ্যে ব্যক্তিগতভাবে কিছু বলবেন?